আমেরিকা যা দিতে ভয় পায়, ফ্রান্স যা দিতে কার্পণ্য করে, রাশিয়া আজ সেটাই ভারতের টেবিলে মেলে ধরল। ডিসেম্বর 2025, দিল্লির মাটি কাঁপতে চলেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসছেন, কিন্তু তিনি খালি হাতে আসছেন না। তার ব্রিফকেসে এমন এক প্রস্তাব আছে যা গত 20 বছরে কোনো বিশ্ব নেতা ভারতকে দেওয়ার সাহস করেনি। দুবাই এয়ার শোতে বিশ্বকে চমকে দিয়ে রাশিয়া ঘোষণা করেছে, তারা ভারতকে শুধু তাদের latest fifth generation fighter Su-57 বিক্রি করবে না, বরং এই বিমান তৈরির 100% technology, source code এবং blueprint ভারতের হাতে তুলে দেবে।
The maneuvers demonstrated today highlight the advanced capabilities of this aircraft. The maneuvers demonstrated today highlight the advanced capabilities of this aircraft.
কিন্তু প্রশ্ন হল, ইউক্রেন যুদ্ধে ব্যস্ত রাশিয়া হঠাৎ কেন তাদের মুকুটমণি বা ক্রাউন জুয়েল ভারতের হাতে তুলে দিচ্ছে? এটি কি শুধুই তাদের অর্থনৈতিক স্বার্থ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এশিয়ার ক্ষমতার ভারসাম্য বদলে দেওয়ার এক গভীর নীল নকশা? অনেকে ভাবছেন এটি রাশিয়ার অর্থনৈতিক সংকট, কিন্তু আসল কারণটি তার চেয়েও গভীর আর অনেক বেশি কৌশলগত। এর পেছনে লুকিয়ে আছে এমন এক গোপন সমীকরণ যা ভারত এবং রাশিয়ার সম্পর্ককে আগামী 50 বছরের জন্য বেঁধে ফেলবে। কি সেই গোপন সমীকরণ, আর এই ডিলটি কিভাবে ভারতকে এশিয়ার আকাশের একচ্ছত্র অধিপতি বানাবে? ভিডিওর শেষ অংশে আমরা সেই গোপন সত্যটি উন্মোচন করব। ততক্ষণ সিটবেল্ট বেঁধে নিন। আজ d-box 360-তে আমরা ভারতের এই আকাশজয়ী মাস্টার স্ট্রোকের প্রতিটি গোপন স্তর উন্মোচন করব। ঝড়ের পূর্বাভাস ও কূটনৈতিক দাবা খেলা। রাজনীতিতে টাইমিংই সব, আর পুতিনের এই সফরের টাইমিংটা লক্ষ্য করুন। এই মেগা ঘোষণার ঠিক আগেই দিল্লি এবং মস্কোর মধ্যে যেন এক কূটনৈতিক ঝড় বয়ে গেছে। সাধারণত কোনো রাষ্ট্রপ্রধানের সফরের আগে কিছু সৌজন্যমূলক কথাবার্তা হয়, কিন্তু এবার যা ঘটছে তা নজিরবিহীন। গত 24 ঘন্টায় গ্লোবাল জিওপলিটিক্সে কি ঘটেছে তা কি আপনারা লক্ষ্য করেছেন? একদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর S Jaishankar মস্কোতে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্জি ল্যাভরভের সাথে রুদ্ধদ্বার বৈঠক করছেন, ঠিক একই সময় দিল্লিতে পুটিনের ডানহাত এবং রাশিয়ার security কাউন্সিলের প্রধান Nikolai Patrushev প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা সাজাচ্ছেন।
Welcome to the Federation. We're pleased you could make it. Thank you. We should discuss the terms immediately. We agree on the terms then. Yes, this project will redefine the skyline.
প্রশ্ন হল, হঠাৎ এই হাই প্রোফাইল দৌড়ঝাঁপ কেন? এর উত্তর লুকিয়ে আছে পশ্চিমা বিশ্বের আচরণের মধ্যে। আমেরিকা যখন ভারতকে F414 ইঞ্জিনের টেকনোলজি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও ঝুলাচ্ছে, ফ্রান্স যখন রাফালের পূর্ণ প্রযুক্তি দিতে অস্বীকার করছে, তখন রাশিয়া বুঝে গেছে এটাই সঠিক সময়। মস্কো জানে ভারত এখন আর আগের মতো নেই, ভারত এখন নিজের শর্তে খেলে। তাই দুবাই এয়ারশোতে রাশিয়ার প্রতিনিধি যখন মাইক ধরলেন, তখন তিনি এমন এক অফার দিলেন যা পেন্টাগন থেকে বেইজিং সবাইকে চিন্তায় ফেলে দিয়েছে। তিনি স্পষ্ট জানালেন, আমরা ভারতকে শুধু বিমানের যন্ত্রাংশ বা কিট পাঠাবো না যা ভারত কেবল জোড়া লাগাবে, আমরা পুরো ইকোসিস্টেম অফার করছি। কিন্তু এই ইকোসিস্টেম শব্দের আড়ালে রাশিয়া আসলে কি দিতে চাইছে? তারা কি ভারতকে ক্রেতা থেকে নির্মাতার আসনে বসাতে চাইছে? এবং ভারত যদি এই অফার গ্রহণ করে, তবে আমেরিকার স্যাংশন বা CAATSA আইনের কি হবে? চলুন এই ডিলের গভীরে প্রবেশ করি।
100% টেকনোলজির আসল অর্থ। Technology Transfer এই শব্দটি আমরা ডিফেন্স ডিলে গত কয়েক দশক ধরে শুনে আসছি। কিন্তু রাশিয়া এবার যে আনরেস্ট্রিক্টেড বা বাধাহীন ট্রান্সফারের কথা বলছে, তা ডিফেন্সের ইতিহাসে বিরল। আসুন একটু গভীরে গিয়ে বুঝি এই আনরেস্ট্রিক্টেড শব্দের আসল ওজন কতটা এবং কেন এটি ভারতের জন্য গেম চেঞ্জার। একটি আধুনিক যুদ্ধবিমানের তিনটি প্রাণভোমরা থাকে: ইঞ্জিন, রাডার এবং সোর্স কোড। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে আমেরিকা, যখন F-16 বা F-35-এর কথা বলে, তারা আপনাকে বিমান দেবে, কিন্তু তার সোর্স কোড বা ডিজিটাল চাবিকাঠি কখনোই দেবে না। এর মানে কি জানেন? এর মানে হলো আপনি চাইলেই সেই বিমানে ভারতের তৈরি অস্ত্র বা ব্রহ্মোস মিসাইল লাগাতে পারবেন না। তার জন্য আবার আপনাকে আমেরিকার অনুমতি নিতে হবে, তাদের কোটি কোটি ডলার ফি দিতে হবে। অর্থাৎ বিমানটি কিনেও আপনি তার মালিক নন, আপনি কেবল একজন ব্যবহারকারী। কিন্তু Su-57-এর ক্ষেত্রে রাশিয়া সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে। তারা অফার করছে সম্পূর্ণ সার্বভৌমত্ব। মস্কো বলছে, এই নিন সোর্স কোড, আপনি চাইলে এতে ইসরায়েলি রাডার লাগান, ভারতীয় কম্পিউটার লাগান অথবা ব্রহ্মোস এনজি মিসাইল ফিট করুন, আমরা কোনো প্রশ্ন করব না। শুধু তাই নয়, তারা অফার করছে AESA radar এবং লো অবজারভেবল Stealth Technology.
Structure stable.
শত্রুর র্যাডারে নিজেকে অদৃশ্য রাখার যে Coating, যা এতদিন রাশিয়ার টপ সিক্রেট ছিল, সেটাও এখন ভারতের ল্যাবরেটরিতে তৈরি হবে।
Conductivity increasing.
প্রশ্ন হল, এমন স্বাধীনতা কি ভারত অন্য কোনো দেশের কাছ থেকে আজ পর্যন্ত পেয়েছে? উত্তর হল না। এটি ভারতের প্রতিরক্ষা ইন্ডাস্ট্রির জন্য আক্ষরিক অর্থেই একটি গোল্ডেন টিকিট। ইঞ্জিনের রহস্য ও ভারতের দীর্ঘ প্রতীক্ষা। কিন্তু এই ডিলের সবচেয়ে আকর্ষণীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি কি?
Power isn't given, it's forged.
সেটি লুকিয়ে আছে ফাইটার জেটের হৃৎপিণ্ডে, অর্থাৎ ইঞ্জিনে। আমরা সবাই জানি ভারত মহাকাশে রকেট পাঠাতে পারে, পারমাণবিক মিসাইল বানাতে পারে, কিন্তু গত ৩০ বছর ধরে চেষ্টা করেও আমরা একটি বিশ্বমানের জেট ইঞ্জিন তৈরি করতে পারিনি। আমাদের কাবেরী ইঞ্জিন প্রজেক্ট কেন সফল হয়নি? কারণ আমাদের কাছে সিঙ্গেল ক্রিস্টাল ব্লেড টেকনোলজি এবং উচ্চ তাপ সহ্য করার মেটালার্জি ছিল না। আমেরিকা তাদের F414 engine দিচ্ছে ঠিকই, কিন্তু তার কোর টেকনোলজি বা মূল চাবিকাঠি তারা নিজের কাছেই রেখে দিয়েছে। আমরা কেবল সেটা ব্যবহার করতে পারি, বানাতে পারি না। ঠিক এই দুর্বল জায়গাটিতেই রাশিয়া তাদের মাস্টারস্ট্রোক খেলেছে। তারা অফার করছে তাদের শক্তিশালী AL-41F1S বা 117S engine. এটি সেই একই ইঞ্জিন যা সুখোই 35-কে super ম্যানুভারেবল করে তোলে।
Here are the final plans for the new component.
Excellent. We'll start machining immediately.
Moscow বলছে, এই ইঞ্জিনের Blueprint নাও এবং ভারতেই তৈরি করো। ভাবুন তো একবার, যে ইঞ্জিন টেকনোলজি আয়ত্ত করতে চীনের ২০ বছর এবং বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়েছে, ভারত সেটা এই একটি ডিলের মাধ্যমেই হাতের মুঠোয় পেয়ে যাচ্ছে। এই টেকনোলজি হাতে আসার পর ভারতের নিজস্ব তেজাস মার্ক 2 এবং ভবিষ্যতে AMCA প্রজেক্টের কি হবে? তারা কি আরও শক্তিশালী হবে না? আমরা অন্যের টাকায় টিউশন পড়ে নিজের পরীক্ষায় ফার্স্ট হব। একেই বলে চাণক্য নীতি। Su-57 versus F-35, geopolitical checkmate. এখন একটি কঠিন প্রশ্ন করা যাক, Russia কি সত্যিই ভারতের প্রেমে পড়ে এই অফার দিচ্ছে, নাকি এর পেছনে আছে
With this unified approach, we've accelerated the AMCA timeline significantly.
The new design iterations are ready for review.
তাদের নিজের অস্তিত্ব রক্ষার লড়াই? উত্তরটি হল সার্ভাইভাল স্ট্র্যাটেজি।
এই ডিলটি শুধু বিমানের নয়, এটি একটি জিওপলিটিক্যাল চেকমেট। আমেরিকা অনেকদিন ধরেই ভারতকে তাদের F-35 fighter jet গোছানোর চেষ্টা করছে। পেন্টাগনের লক্ষ্য পরিষ্কার, ভারতীয় বিমান বাহিনীকে পুরোপুরি আমেরিকান টেকনোলজির উপর নির্ভরশীল করে তোলা। কিন্তু F-35-এর সাথে আসে আমেরিকার কড়া শর্ত, নজরদানি এবং ব্ল্যাকমেল করার ক্ষমতা। তুরস্কের দিকে তাকালেই বোঝা যায়, আমেরিকা চাইলে যে কোনো সময় স্পেয়ার পার্টস বন্ধ করে পুরো বিমানবহর অচল করে দিতে পারে। ভারত কি এমন ঝুঁকি নিতে পারে? রাশিয়া এই সুযোগটি নিয়েছে। তারা জানে ভারত তার সার্বভৌমত্ব বা স্ট্র্যাটেজিক অটোনমি নিয়ে কখনো আপোষ করে না। তাই রাশিয়া অফার করেছে এমন এক বিমান যা ভারত নিজের মাটিতে, নিজের লোক দিয়ে, নিজের হ্যাল কারখানায় বানাবে, যেখানে রাশিয়ার কোনো কিল সুইচ থাকবে না। পুতিন জানেন ব্যবসার চেয়ে বড় হলো নির্ভরশীলতা তৈরি করা। Su-57-এর এই অফার আমেরিকার F-35-এর স্বপ্নের কফিনের শেষ পেরেকটি ঠুকে দিতে পারে। ভারত যদি একবার রাশিয়ান স্টেলথ প্ল্যাটফর্মে অভ্যস্ত হয়ে যায় এবং সেটা দেশেই বানাতে শুরু করে, তবে আগামী 50 বছরেও আমেরিকার কোনো ফাইটার জেট ভারতের বাজারে ঢুকতে পারবে না। বিশ্বের তৃতীয় মহাশক্তি ও স্কোয়াড্রন গ্যাপ। অনেকে প্রশ্ন করেন, আমাদের নিজস্ব AMCA থাকতে আমরা কেন Russian বিমান কিনব?
The numbers don't lie. If this trend continues, the squadron gap will jeopardize our national security.
উত্তরটি লুকিয়ে আছে air chief marshal AP সিংয়ের বার্তায়। Squadron gap. ভারতের দুই সীমান্তে দুই শক্তিশালী শত্রু, চীন এবং Pakistan.
Tensions are rising on both borders, yet India faces a critical shortage of fighter squadrons.
তাদের মোকাবিলা করার জন্য আমাদের অন্তত 42টি fighter squadron প্রয়োজন, কিন্তু বর্তমানে আমাদের হাতে আছে মাত্র 30-31টি। AMCA আসতে এখনও 10 বছর বাকি। মাঝখানের এই 10 বছর আকাশের দখল কার হাতে থাকবে? Su-57 এখানে কোনো বাধা নয়, বরং এটি একটি ব্রিজ বা সেতু। এবার একটু বড় ক্যানভাসে ছবিটা দেখুন। এই ডিলটি সম্পন্ন হলে ভারতীয় বিমান বাহিনীর রূপরেখা 2030 সালে কেমন হবে? একদিকে ভারতের হাতে থাকবে রাশিয়ার সেরা হেভি স্টেলথ ফাইটার Su-57, অন্যদিকে থাকবে ফ্রান্সের মিডিয়াম মাল্টিরোল রাফেল এবং সাথে থাকবে আমাদের নিজস্ব দেশীয় তেজাস মার্ক 2 এবং উদীয়মান AMCA। Russian র পাওয়ার, French precision এবং ইন্ডিয়ান ইনোভেশন, এই তিনে মিলে তৈরি হবে এক অভেদ্য সুরক্ষা বলয়।
We have achieved full synchronization across all platforms. The shield integrity is at 99%.
তখন ভারতীয় বিমান বাহিনী এশিয়ার আকাশ তো বটেই, পুরো বিশ্বের তৃতীয় শক্তিশালী বিমান বাহিনীতে পরিণত হবে। আমেরিকা এবং চীনের পর ভারতই হবে একমাত্র দেশ যাদের হাতে বিশ্বের সেরা তিনটি ভিন্ন ভিন্ন অরিজিনের ডেডলি কম্বিনেশন থাকবে। পুটিন যখন দিল্লিতে পা রাখবেন, তখন বার্তাটি পরিষ্কার: রাশিয়া এবং ভারতের সম্পর্ক আর শুধু কেনা বেচার নয়, এটি এখন যৌথ উদ্ভাবন বা কো ডেভেলপমেন্টের নতুন যুগ। সেই গোপন সত্য। ভিডিও শুরুতে যে গোপন সমীকরণের কথা বলেছিলাম, এখন তার উত্তর দেওয়ার সময় এসেছে। কেন রাশিয়া তাদের সেরা টেকনোলজি ভারতকে দিচ্ছে? কেন তারা চীনের বদলে ভারতকে বেছে নিল? উত্তর হলো এশিয়া ক্ষমতার ভারসাম্য সত্য অ্যাড করেন। যুদ্ধপর রাশিয়া বুঝেছে চীনের উপর অতিরিক্ত নির্ভরশীলতা তাদের জন্য বিপজ্জনক হতে পারে। চীন তাদের টেকনোলজি কপি করে উল্টো রাশিয়ার বাজারে ভাগ বসাচ্ছে। তাই রাশিয়া এখন ভারতকে শক্তিশালী করতে চায়, কারণ এশিয়া চীনের একছত্র আধিপত্য রুখতে পারে একমাত্র ভারত। রাশিয়া ভারতকে শক্তিশালী করা মানেই চীনকে ব্যালেন্সে রাখা। এটি সেই গোপন জিওপলিটিক্যাল সমীকরণ। কিন্তু ভারতের নিজস্ব স্বপ্নের প্রজেক্ট এবং তাদের ট্রাম্প কার্ড AMCA এর কি হবে? এই রাশিয়ান টেকনোলজি কি AMCA-কে সাহায্য করবে, নাকি ছায়া হয়ে ঢেকে দেবে? AMCA এর সেই অজানা জগৎ এবং এর গোপন ক্ষমতা সম্পর্কে জানতে এখনই উপরের আই বাটনে ক্লিক করুন, d-box 360-র সাথে সত্যের প্রতিটি কোণ উন্মোচন করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন চাপতে ভুলবেন না। আমরা আবার ফিরব সত্যের নতুন দিগন্ত।